নমস্কার, আমি মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য বলছি। সম্প্রতি যে লোকসভা সেই নির্বাচন পর্বে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদধন্য প্রার্থী ডক্টর শর্মিলা সরকার, তিনি লোকসভা কেন্দ্র থেকে এক লক্ষ ষাট হাজার পাঁচশো বাহাত্তর ভোটে জয়ী হয়েছেন জনগণের আশীর্বাদে। সকলের আশীর্বাদে এবং সকলের নিরলস চিত্তে সমর্থন জানিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যত রকম প্রকল্প আছে, লক্ষ্মী ভাণ্ডার সহ, সেই প্রকল্পের তারা ফল ভোগ করছেন এবং তারা মনে রেখেছেন যে এই ব্যক্তি মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে এবং তিনি যাতে ভারতের প্রধানমন্ত্রীর জায়গায় যেতে পারেন সেই জন্যে তাকে বিপুলভাবে সমর্থন করতে হবে। সেই জন্যে আপাম মেমারি বিধানসভার ভোটাররা তারা নিঃস্বার্থভাবে তারা তাকে ভোট দিয়ে জয়ী করেছে এবং এই জয়ে সকলের অবদান আছে। তৃণমূল স্তর থেকে আরম্ভ করে নেতৃত্ব স্তর পর্যন্ত যারা রয়েছেন তাদের প্রত্যেককেই আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের চেষ্টাতে যে ফল এসেছে তার জন্য আমরা সকলকে আবার শুভেচ্ছা জানাই এবং যে সমস্ত ভোটাররা ভোট দিয়েছেন তাদের আমাদের কৃতজ্ঞতা জানাই। সকলে ভালো থাকুন। নমস্কার। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।